নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বৃহস্পতিবার, সকাল এখন 6:35 বাজে। ছেলেদের স্কুলে ছাড়তে যাচ্ছি। আজ ছেলেদের স্কুলে ক্রিসমাস পার্টি আছে। আজ তো 19 তারিখ, অন্য বছর 20 তারিখ 21 তারিখ পার্টিটা হয়, 22 তারিখ থেকে ছুটি পড়ে। আর এবছর তাড়াতাড়ি পার্টিটা হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন এখনও অন্ধকার, এখন তো 6:40 হয়তো বাজে। আর এখন দেখুন চারিদিকের অন্ধকার হলেও অফিস তো টাইম একই টাইম থাকবে, যে যার অফিস ছুটছে। আমাদের ওদের পাপাও তো অফিস চলে গেছে, সে তো 6:15 বেরিয়ে গেছে, তখন তো অনেকটা অন্ধকার থাকে। আর আজ একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, একটু কুয়াশা মতো ভাব এসছে, কিন্তু কেউ সোয়েটার পরেনি। এখানে না সেরকমভাবে ঠান্ডা পড়ে না, সোয়েটার পরার মতো ঠান্ডা পড়ে না। আর এখন তো সকালে বাইরে বেরোচ্ছি বলে তবু একটু ঠান্ডাটা মনে হচ্ছে। বাড়ির ভিতর থাকলে তো আমাদেরকে পাখা চালিয়ে বসতে হয়। আমরা তো এখন ফুল স্পিডে পাখা চালিয়ে রাত্রিবেলা শুই। মাঝে মধ্যে যখন ঠান্ডাটা একটু পড়ে তখন আমাদেরকে পাখা বন্ধ করে শুতে হয়, কিন্তু সোয়েটার গায়ে দিতে হয় না, লেপ কম্বল বের করতে হয় না। আর এইগুলো দিয়ে দিয়ে যাচ্ছি দেখুন চারিদিকে যে এগুলো বাজার বসে, এগুলো হোলসেল মার্কেট। আর লোক যে যার মতো কাজে যাচ্ছে, এটাকেই বলে ব্যস্ত শহর। আর আমাদের পশ্চিমবাংলায় যেমন এতক্ষণ সকাল হয়ে গেছে, সূর্যটা আগে উঠে গেছে, আর সেরকম সন্ধ্যাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে যেমন সূর্যটা লেটে উঠছে আর সেরকম লেটেও ডোবে, তো সন্ধ্যাটা আমাদের একটু লেটেই হয় এখানে। আর আজ তো আমরা হেঁটে হেঁটে আসছি। আজ নয়, বেশিরভাগ দিনই আমরা সকালবেলা হেঁটে হেঁটে আসি, কারণ সকালবেলার হাঁটাটা সবার জন্যই জরুরি। আর এক একদিন তো লেট হয়ে যায় রান্নাবান্না করতে, ছেলেদের রেডি করা, ওদের পাপার টিফিন দেওয়া, তার সঙ্গে আবার ওই সময় জল আসে, তখন কি হয় হুড়োহুড়ি হয়ে গেলে, লেট হয়ে গেলে গাড়িতে করে আসতে হয়। আর এখানে তো দুপুরবেলা আমি গাড়ি নিয়ে আসি, পাশাপাশি চারখানা স্কুল, এটা একটা স্কুল, আর ওদিকেরটা তো আমাদের স্কুল আগেই দেখিয়েছি। আর ওরই পিছন দিকে আরও দুটো স্কুল আছে। ছেলেদেরকে স্কুলে ছেড়ে দিয়েছি। আর দেখুন সবাই আজ কালারিং কালারিং জামা পরে যাচ্ছে। ভিতরে তো অনেক কিছু ডেকোরেশন হয়েছে, ওগুলো এখন তো ভিতরে ঢোকা যাবে না, যখন আনতে আসবো তখন ভিতরে ঢুকতে দেয়, তখন গিয়ে দেখাবো ভিতরে কী কী ডেকোরেশন আছে। ওদেরকে ছেড়ে দিয়ে আমি বাড়ি ফিরছি। রাস্তায় এখনও দেখুন সব বাচ্চারা সেজে গুজে যাচ্ছে।
7টা বাজতে যায়, আমি বাড়ির সামনে চলে এসেছি। এখানেতে যে যার মতো কাজে যাচ্ছে। আর এখানে মেয়েরাও তো সকাল থেকেই কাজে যায়, অনেক মেয়েরাই। আর এখানে অধিকাংশ মেয়েরাই কিন্তু কাজে যায়। এখন তো বাড়িতে ফিরছি, বাড়িতে ফিরে কাজ কিছুটা সেরে রেখে আবার ছেলেদেরকে 8:30টার মধ্যে আনতে যেতে হবে। এখন তো 8টা 15 বাজে, আমি বেরিয়ে পড়েছি। আর দেখুন এখানে সূর্যি মামা উঁকি দিয়েছে। মুম্বাইয়ে এসে অনেক দিন পর সূর্য ওঠাটা দেখলাম, কারণ এই টাইমটাতে সকালে স্কুল ছেড়ে দিয়ে চলে আসি, আর বাড়ি থেকে তো দেখা যায় না সূর্য ওঠা। আর এখানে হোলসেল মার্কেটটায় দেখুন লরিতে করে ফুলকপি এসছে, ফুলকপি, বাঁধাকপি সব কিছুই লরি লরি আসে। আমাদের এখানে সকালে যে হোলসেল মার্কেটটা বসে না, অনেকটা বড়। একদিন আমাদের এখানে সবজির মার্কেটটা ঘুরিয়ে দেখাবো, আর শীতকালে কী কী সবজি পাওয়া যায় সেটাও দেখাবো। আমাদের এখানে তো সব কিছুই সবজি পাওয়া যায়। এখানে তো পাওয়ার মধ্যে শুধু পাই না সজনে শাকটা, বাকি আগে পাট শাক পাওয়া যেত না সেটাও পাওয়া যায়, উচ্ছে পাওয়া যেত না সেটাও পাওয়া যায়, করলাটা পাওয়া যায় কিন্তু উচ্ছেটা পাওয়া যেত না, পলতা পাওয়া যায়, সব রকমই শাকসবজি এখন এখানে পাওয়া যায়। কথা বলতে বলতে স্কুলে এসেছি, ছেলেদেরকে ছাড়বে তার আগে প্রার্থনা হচ্ছে, একটু শুনুন।
Teacher. Settle down first.
सुफलां मलयज शीतलां शस्यश्यामलां मातरं वन्दे मातरं। शुभ्रज्योत्स्ना पुलकितयामिनी फुल्लकुसुमिता द्रुमदलशोभिनी सुहासिनी सुमधुरभाषिणी सुखदां वरदां मातरं वन्दे मातरं वन्दे मातरम्।
মাইকের সামনে টেন্থের একটা স্টুডেন্ট প্রার্থনাটা করলো, আর ছেলেরা তো খালি গলায় করেছে, ওগুলো আওয়াজটা আসেনি। আর সকালে তো ছাড়ার টাইমে 3টে প্রার্থনা হয়, জাতীয় সঙ্গীত হয় আমাদের, তার সঙ্গে খ্রিস্টান স্কুল। আর এখানে দেখুন ডেকোরেশন হয়েছে, এখানে সবাই সেজেগুজে এসছে, কত বাচ্চারা, মেয়েরা তো কত রকম সাজগোজ করে এসছে। আর ছেলেদের তো এক ঢোল এক কাশি, প্যান্ট শার্ট আর তার সঙ্গে একটা ঘড়ি। ম্যাডাম আবার ঘড়িটাও পরে আসতে অ্যানাউন্স করে দিয়েছে, পরে আসতে হবে না। আর এখানে আমার ছেলেরা সব চলে এসেছে।
আর এটা তো খ্রিস্টান স্কুল, ওই জন্য অনেক দিন ছুটিও থাকে। আর এখানে খ্রিস্টান স্কুল বলে এখানে সব জাতের ছেলেমেয়েরাই পড়াশোনা করে। এ দেখুন, এরা যে ফটো তুলছে ওরা বাঙালি। আর এটাও একটা আমাদের বাঙালি, আমার ছেলেদের সঙ্গে এরা দুজনেই পড়ে, এও পড়ে আর আগে যে ফটো তুলছিল ও পড়ে। এখানে সব ক্লাসেই বাঙালি আছে। আর এখানটা দেখুন কি সুন্দর সাজিয়েছে, যীশুখ্রিস্টের যে জন্ম হয়েছে সেই এটা করেছে। এখানে তো সব জাতের ছেলেমেয়েরাই পড়াশোনা করে, হিন্দু, মুসলিম, আর হিন্দুদের তো গুজরাটি, মারাঠি, ইউপিওয়ালা, বাঙালি সব জাতি পড়াশোনা করে। আর এই যে ডেকোরেশনগুলো কদিন আগে ছেলেদের সব কম্পিটিশান হয়েছে, পুরো নার্সারি থেকে একদম 10th পর্যন্ত। আর যাদের ডেকোরেশনগুলো সুন্দর হয়েছে, ক্রিসমাস হিসাবে যে কম্পিটিশানটা ছিল যে ক্রিসমাসের কিছু না কিছু বানাতে হবে, যাদেরগুলো ভালো হয়েছে তাদেরগুলো নিয়েই এই যে পুরো ডেকোরেশনটা হয়েছে। আমার বড় ছেলেরটাও তো সুন্দর হয়েছে বলে ওরটা নিয়ে রেখে দিয়েছে, ক্লাসরুমেও তো সাজিয়েছে, সেগুলোতে সব সাজিয়ে দিয়েছে। ক্লাসরুমটাতে যেতে পারবো না, চলুন বাইরেটা আপনাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা তো এখন যে পার্টিটা হলো, এখন শুধু মর্নিং ব্যাচের স্টুডেন্টদের, 6, 7, 8, 9, 10th। এরপর আছে nursery, junior, senior, first, second, third, fourth, fifth, ওদের বেলায় আছে। আর আমরা তো এখন বেরিয়েছি, অনেকটা ভিড়। আর এটা দেখুন পাশের স্কুলটা, এখানেও বাচ্চাদের কোনো একটা প্রোগ্রাম হচ্ছে। আর এখানে আমাদের ছেলেরা পেয়েছে, এগুলো গিফট পেয়েছে, কম্পাস পেয়েছে, সবাই তো খুব খুশি। আর এই মার্কারটা পেয়েছে 7, 8 স্ট্যান্ডার্ডের ছেলেরা। ছেলেরা তো স্কুল থেকে বেরিয়েই বলছে, মাম্মা এরকম কম্পাস তো দুবার ইউজ করেছি, কিন্তু আজ তো গিফট পেয়েছে, আরও খুশ। গিফট তো সবারই ভালো লাগে, সেটা ছোট হোক বড় হোক। আর স্কুল থেকে প্রত্যেক বছরই এরকম আজকের দিনে গিফট দেয়। আরও একটা জিনিস দেখাই, এটা আমার ছেলেদের স্কুলেই, এটা নার্সারি জুনিয়রদের যখন পার্টি হচ্ছিলো, দেখুন ওদেরকে কেমন লাগছে।
ये मेरा फोन नहीं है।
লাল লাল ড্রেস পরে সব বাচ্চাগুলোকে কি কিউট লাগছে না। আর এখানে তো আমরা চলে এসেছি স্কুল থেকে আসার সময় মন্দিরে পুজো দিয়ে একবারে বাড়ি ফিরবো। এখানে এই যে দত্তা মন্দির, কিছুদিন আগে ভিডিও দেখালাম, ওই মন্দিরেই পুজো দিয়ে যাই, পুজো দিয়ে তারপর বাড়ি ফিরবো। নইলে এখানে দিই পুজোটা বৃহস্পতিবারে, নয়তো আমাদের বাড়ির সামনে যে স্বামীনারায়ণ মন্দির, ওখানে পুজোটা দিই। ঠাকুরের পুজোটা করছি, আপনারাও দর্শন করে নিন, করে নিয়ে ঠাকুরগুলোকে একবার প্রণাম করে নিন। এখানে শিব ঠাকুরের পুজোটাও করে নিলাম, সাদা ফুলটা তো ছিল না, লাল ফুল দিয়েই পুজোটা করে নিলাম। আর এখানে গোপাল ঠাকুর, জয় গোপাল জয় গোপাল, গোপালেরও পুজোটা করে নিলাম। এটা হলো দত্তা ঠাকুর, এখানে যে দত্তা মন্দির বলি, এখানে ওই ঠাকুর, এখানে পুজোটা দিয়ে নিলাম। একদিকে গণপতি বাপ্পা আর একদিকে বজরংবলী, গণপতি বাপ্পারও পুজোটা করে নিলাম। পুজোটা দেওয়ার সময় তো ছেলেদেরকে নিয়েই আসি, কারণ যাতে ওরাও কিছু শেখে। ওরাও পুজোটা করে নিচ্ছে। পুজোটা তো হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আর সন্ধেবেলাও আমাদের টিউশনের সামনে একটা রাম মন্দির আছে, ওখানেও যাব, ওটাও আপনাদেরকে দেখাবো। আর এখন সন্ধেবেলা ছেলেদেরকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি এখানে রাম মন্দিরে। চলুন, এখানে আরতি হচ্ছে, সবাই একটু দেখে নিই। ঠাকুরের প্রণামটা সেরে নিয়েছি। সেরে নেওয়ার পর এখানে প্রসাদ দিয়েছে, বৃহস্পতিবার এখানে প্রসাদ খাওয়ায়। আজ তো খিচুড়ি প্রসাদ হয়েছে, প্রসাদটাও খেয়ে নিই। আর চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।